আসসালামু আলাইকুম। আমাদের আজকের পেশেন্ট হাবিব মন্ডল। আমার তো অনেক ধরনেরই পেশেন্ট থাকে, হাবিব সবচেয়ে সহজ সরল, খুবই জেন্টেল, একদম খুবই জেন্টেল, কি বলবো। তো ওর ফিস্চুলা ছিল, ওর আগেও একবার অপারেশন করা হয়েছিল। সো ওর আসছে রাজশাহী থেকে, আরে সরি, ওর বাড়ি হচ্ছে রাজবাড়ি। ও আসছে রাজবাড়ি থেকে। ওর কমপ্লেক্স ফিস্চুলা ছিল, আমার কাছে আসার মাস দুয়েক আগে অপারেশন হয়েছিল, কিন্তু ওর ঘাটা শুকায় নেই, ও অনেক কষ্ট পাইছিল। তো ও আলহামদুলিল্লাহ আমার কাছে অপারেশন করছে জুলাইয়ের 31 তারিখে। তো আজকে আসছে, একদম ঘা সম্পূর্ণ শুকিয়ে গেছে। ও আজকে এসেই বলতেছে যে আমি আজকে অনেক কথা বলবো। <laughs> তুমি বলো, তুমি বলো, কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হাবিব, আমার বয়স 17 বছর।
হুম
আমি ক্লাস 10-এ পড়ি। এক বছর আগে হলো আমার পায়ুপথের পাশে হলো একটা ফুরা হয়েছিল, মনে করছিলাম যে ফাটিয়ে গেছে, মনে করছি ভালো হয়ে গেছে, কিন্তু এক মাস পর পর প্রতিদিন ওখান থেকেই আবার ফুরা হয়। ফুরা হতে তারপরে এমা করতে করতে এক ডাক্তারের দেখাইছি, সে ডাক্তার করে যে ফিস্টুলা আছে, তোমার অপারেশন করা লাগবে। সেটা শুনে ওই ডাক্তার কই নাই যে এটা না করলে বাড়বেন কি বা কমবেন, কিছু কই নাই। তারপরে ওখান থেকে শুনে চিল্লাই চলে গেছি। চিল্লাই জায়গা যা দেখি আরো দুটো মুখ মানে ওই যে আব্বার গেছে। তারপরে চিল্লাইতে আসে মা বাবার কাছে কলাম যে আম্মা আম্মা মা বাপ। তারপরে প্রথমে হলো আমাদের পাংশা অপারেশন করা হয়েছে, সেখান থেকে সারি নাই। তারপরে যে আবার আমার দুলাভাই হলো ওই ডাক্তার হলো বাউসি অপারেশন করেছিল, পায়ে অপারেশন করেছিল, সেটা সারিয়ে গেছিল। হ্যাঁ, তাই আমি আমার দুলাভাইয়ের কাছে বললাম যে আমার ওখানে নিয়েছিলেন, আপনি তো অপারেশন করছে সারিয়ে গেছে। তাই ওখানে নিয়ে গেছে, সে আমার দেখছে ঠিক উপরের থেকে দেখে কইছে অপারেশন করা লাগবে। উপরে পায়ে উপরে যে চেক করে ওর চেকটা করে নি, উপরের থেকে দেখে কইছে যে আমার অপারেশন করা লাগবে। আর আমি জানি স্যারের ভিডিও, আমি আগে আপনার ভিডিও দেখেছি, আমি আপনার কাছে আসবো, ওই এমন ভয় দেখাইছে মানে দেরি করা যাবে না, জরুরি অপারেশন করা লাগবে, নাহলে তেমন কিছু হয়ে যেতে পারে। আমার আব্বা চাষি মানুষ, সরসর মানুষ, আমার আব্বা সোনুখানে ভর্তি করছে, সে অপারেশন করছে। তারপর 3 দিন রাখছে, 3 দিন রাখার পরে সে আমার কাছে এই কথা কই না যে পায়খানা নরম রাখতে হবে বা এখানে সাবান দিয়ে পরিষ্কার, সে খালি একটা কথাই কয়েছে যে খালি গরম পানিতে বসবি। আর আমার বড়ি খাওয়াইছে 2.5 মাস, 2.5 মাস বড়ি খাওয়াই যায়, তাহলে আমি বুঝবো কেমন আমার শাড়ি নাই।
হুম
তবে তার কাছে গেছি, সে আবার না দেখেই কয়েছে যে সারিয়ে গেছে, মানে চেক করি নাই। তারপরে যা ওখান থেকে আবার পুষ পানি বেড়াইতো। তারপরে তার কাছে গেছি, সে গরম দেখাচ্ছে, হ্যাঁ আমি কি করব, এখন হলে আমি ঠেয়াবো কেম্মা।
হ্যাঁ, সেটা খুব কষ্ট লাগলো, মানে যে ডাক্তার হিসাবে এম্মা করা উচিত না, ডাক্তার সে বলতে পারতো হ্যাঁ, শাড়ি নাই আমি কি করব, আল্লাহর উপর ভরসা করে মানে অপারেশন আমার হাতে তো সবকিছু না, সবকিছু আল্লাহর উপরে।
রাইট।
যেরকম আল্লাহ আপনার দিয়ে আমার করাইছে, মানে আপনার আজ দিয়ে আমার সারাবি, তো আপনার কোনোই না, মানে আপনি একটা ওসিলা, বুঝেছেন?
রাইট।
এই জন্য আমি কই যে এই যে সব ডাক্তার, সব ডাক্তার যে ডাক্তার মানে সাপোর্ট দিবি ওই ডাক্তারের কাছে মানে মেন সাপোর্ট দরকার, মানে ডাক্তার যদি সাপোর্ট দেয় ওইটাই অর্ধেক ভালো হয়।
হ্যাঁ।
স্যার আমার এত ভালো জানছে, ফোন দিলে কোনো সময় কই নাই যে তুমি ফোন দিতে কি রাখবা, কিচ্ছু কই না, আরো কইছে যে কি সমস্যা হয়েছে, মানে স্যার যে এত ভালো।
ও খুব ছোট মানুষ তো, ও এখনো টিনেজ আছে, টিনেজ, তো ওর একটু আবেগ বেশি, ওর কষ্ট বেশি, ও অনেক কষ্ট, স্বাভাবিক কথা এই বয়সে ওর সাথের ক্লাসমেটসরা একটু খেলাধুলা বা ওর ভিতরে একটা সবসময় একটা ভয় কাজ করতো যে আমি কি ঠিক হচ্ছি বা আমি ভালো হচ্ছি না, অপারেশন করছে, ঘা শুকাচ্ছে না, কন্টিনিউয়াসলি পুষ্টুজ আসতেছে। আমার মনে আছে আমি অপারেশন করার পরে ও একটু ওরই ছিল, তাই না, একটু কনফিউশন ছিল যে আমি কি ঠিক হচ্ছি কিনা।
হুম। হুম।
আমাদের ফোন দিত, আমি কথা বলতাম। সো বেসিক্যালি ও যেটা বলছে যে এটা মানে সুস্থতা আল্লাহর হাতে, আমার কাজ হেল্প করা। এবং ওর এইটুকু বয়সে ওর যে আল্লাহর প্রতি একটা ভরসা বা বিশ্বাস, এটা বিশাল একটা ব্যাপার যেটা আমাদের অনেকের মধ্যেই নাই।
জি।
সো সবকিছুই আল্লাহ পাকের সিদ্ধান্ত ছাড়া, সাপোর্ট ছাড়া ইম্পসিবল। তো ছোট মানুষ আসছে পাংশা রাজবাড়ি থেকে, হাবিব বাবু। হাবিব বাবু এখন খুব খুশি। আজকে সে আমাকে কি বলতে, কালকে কোথায় যাবা তুমি?
এই চিড়িয়াখানা ঘুরতে যাবে।
<laughs> ও চিড়িয়াখানায় যাবে, চিড়িয়াখানায় ঘুরতে যাবে। তুমি কখনো যাও নাই?
না, এদিকে যায় নাই।
যাক, হাবিব কালকে চিড়িয়াখানা যাবে ফার্স্ট টাইম, ও কখনোই যায়নি। সো যাই হোক, ভাল লাগলো আমারও।
আর একটা কথা বলি, মানে এইসব রোগ নিয়ে যাত্রার কাছে যাওয়ার দরকার নেই।
আচ্ছা বলো।
যেরকম কামার কোনো, যেরকম রাজমিস্ত্রি কোনদিন কাঠমিস্ত্রির কাম করতে পারে না, কাঠমিস্ত্রি কোনদিন রাজমিস্ত্রির কাম করতে পারে না, মানে যে যেটা অভিজ্ঞতা তার কাছেই যাওয়া লাগবে, কারণ স্যার এইটা নিয়ে অভিজ্ঞতা।
<laughs>
আর আমি যদি ওই ডাক্তারের কাছে যাই অপারেশন করে, সে ফিস্টুলা নালেই বোঝে না যে কেমন কি, মানে এরকম বলি যার কাছেই যান, একজন ভালো সার্জনের কাছে যাবেন, শুনবেন, 10 জনের কাছে শুনবেন ভালো হয়েছে নাকি, সে তার ব্যবহার কিরম। আমি একটা কথাই করে যাই, যে ডাক্তার মানে মানসিকভাবে সাহায্য করে সেই ডাক্তারের কাছে যাওয়া উচিত। কারণ যেরকম আমি যে ডাক্তারের কাছে গেছিলাম সে রাগিয়ে বেগে আমার খুব কষ্ট লাগলো, ডাক্তার এরকম ঝাড়ি মারছে না, সে বুঝতে পারতো মনে আমি তো ভালো করতে পারি নাই, তুমি অন্য ডাক্তারের কাছে যাও বা আমি আবার দেখতেছি। তারপরে
নো প্রবলেম, এখন আর আগের কথা বলে লাভ নেই, কষ্ট হওয়ার দরকার নাই।
জি।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে তুমি ভালো আছো, আল্লাহ তোমাকে সাহায্য করছে। Thank you তোমাকে আসার জন্য। তোমার প্রতি আমার আরো বেশি কৃতজ্ঞতা, তুমি আমার উপরে ভরসা রাখছো, আল্লাহ সাহায্য করছে আমাদেরকে, তোমাকে সুস্থ করে দিছে। তুমি ভালো থাকো হাবিব, ভালো থাকো, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, হাবিবের জন্য দোয়া করবেন। 17 ইয়ার্স ওল্ড, 17 বছর বয়সের ছেলে, ও ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।